সিরিয়াল দিক দিয়ে 100 100, রেজিস্ট্রেশন হয়েছে 11-তে 100 100।
আচ্ছা,
পুশে স্টার্ট, AC touch, position headlight এবং অরিজিনাল সিভিটি গিয়ার, সামনের পিছনে গ্লাস একেবারে অরিজিনাল। যে পাওদানিটা দেখছেন, হ্যাঁ জালে, এটা কিন্তু এই যে এক্সিও জাপান থেকে যে অবস্থা এখন ওই অবস্থা আছে, ওই অবস্থা আছে মালটা, দেখছেন?
এটা কি জলের রাত্রে ভাই? ওইটাই আছে, রাইট। এই যে দেখেন ডোরের পেটগুলো দেখেন, ফেব্রিক্স গুলা মাশাআল্লাহ 100 100।
হ্যাঁ দেখেন এখনো 100 100 ভাইয়া, এবং টু যে সব ওকে, এবং এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন 100 100 সবকিছু আছে।
ওকে, 100 100 আছে।
এইগুলোর ফিচারটা দেখেন, হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ কোনো কাজ নেই। হ্যাঁ বড় ভাই,
কোনো কাজ নাই। এটা কিন্তু পুরো 1 বছর 2 বছর আছে, স্মার্ট কার্ডের মালিক, মহিলা মালিক, এটা যেই কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে ইনশাল্লাহ।
নাম ট্রান্সফার যে কোনো সময়। কত হলে বিক্রি করবেন?
এটা 5,10,000 টাকা আমি বলছিলাম, কিন্তু আপনার লাস্টে 5,05,000 বলছেন।
5,000, 5 লাখ, 5 লাখ,
হ্যাঁ 5,05,000 ইনশাল্লাহ। 100 100 আছে।
100 100 আছে।
যদি এসি যদি ঠান্ডা না হয়, আইসা যদি থাকে, আসা যাওয়ার ভাড়াও দেবো, গাড়িও লগে ফিরিয়ে দিয়ে দেবো।
আমরা একটা কথা বলি সব সময় যে বাজেট কমের ভিতরে একটু ভালো গাড়ি চান, এটা আমরাও চাই, আপনিও চান, সবাই চাই। এই সুযোগটা আসলে সবসময় হয় না। তো মাসুদ ভাই সবসময় কম দামে গাড়ি সেল করে, বাইরে শোরুম না, পার্কিংয়ে রেখে 2-4টা গাড়ি সেল করে। তো আজকেও আমরা আলহামদুলিল্লাহ তিনটা গাড়ি দিব। এই পাশে দেখাচ্ছেন একটা 110 এবং 1500 সিসি, এবং মাসুদ ভাইয়ের পিছনে দেখেছেন দুইটা গাড়ি, একটা হচ্ছে অরিজিনাল জি করলা এবং পিছনে আরেকটা গাড়ি হচ্ছে 2007-এর এক্সিও। এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখতে হলে কোথায় আসতে হবে এবং আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। মাসুদ ভাইয়ের কাছে আমরা লোকেশনই প্রথম জানবো।
ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদ মোড়ে আইসেই আমাকে কল দিলে বলবে Navodaya lower gate, lower gate.
Navodaya lower gate, এটা সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ, এবং সবাই জানে আমার একটা পানি সারি বিজনেস আছে ওখানে, ওখানে আমার, হ্যাঁ আমার পানি সারি, হ্যাঁ
হ্যাঁ ভাই কিন্তু মূলত ফার্নিচারের বিজনেস, গাড়ির বিজনেস হচ্ছে অপশনাল। সো আসা একটা ফোন দিয়ে আসবেন ভাই। তাহলে আমরা প্রথম একটা 110 দিয়ে শুরু করি মাসুদ ভাই, এটা মডেলটা বলবেন।
জি জি। এটা হলো 96 মডেল, 2002 এ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
এটা মনে করেন আপনার স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ড একজন মহিলা, উনি একজন ইংলিশ টিচার, উনি কলেজের।
স্মার্ট কার্ডের মালিক। আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি মনে করেন যে নিজেরা ওনার ড্রাইভারও খুব মুরব্বী একজন ড্রাইভার ছিলেন, খুব সতর্কভাবে চালাইছেন, চুল পরিমাণ মায়ের এখনো নাই। এখন গাড়িটা এমন ভাবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এসিটা কেমন পাইবো মাসুদ ভাই?
হ্যাঁ হ্যাঁ, AC, gear, engine, suspension 100 100 আছে।
এসির performance? হ্যাঁ 100 100 আছে।
যদি এসি যদি ঠান্ডা না হয়, আইসা যদি থাকে, আসা যাওয়ার ভাড়াও দেবো, গাড়িও লগে ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন টায়ারগুলো দেখেন, চারটা টায়ার, হ্যাঁ দেখাইছি, চারটা টায়ারই আলহামদুলিল্লাহ একদম অলমোস্ট নিউ।
কথা বলছেন না, জুট কথা বলে লাভ নেই। ভিতর লুকটা দেখাইছেন নি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ
এবং এটা হচ্ছে টিভি ব্যাক ক্যামেরাও আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে। গাড়ি ব্যাক সাইডটাও ভালো আছে, খুব সুন্দর। এবং গ্লাস এখনো অরিজিনাল আছে, দেখেন সাইডে গ্লাসগুলা, পুরো পেটগুলা সহ মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গাড়ি।
হ্যাঁ, সব অরিজিনাল এখন। হ্যাঁ,
কিন্তু বাজেট কমের ভিতরে যারা চাচ্ছিলেন তাদের জন্য এই গাড়িটা।
চাবিটা বারবার আছে। হ্যাঁ,
1500 সিসির একটি গাড়ি, অল অটো 1500 সিসি 110, খুব একটা মিলানো যায় না।
ভিতরে পিছে হ্যাঁ দেখেন, দেখছেন এখনো গাড়িটা জুড়ে দেখছেন নি, এলপিজি করে।
এই এলপিজি করা কিন্তু গাড়িটা দেখছি,
হ্যাঁ গাড়িটা জুড়ি দেখছেন, গাড়িটা জুড়িটা এখনো 100 100। এরকম জুড়ি এত 96 মডেল গাড়ি এরকম জুড়িটা রাখাটা কিন্তু খুব টাফ ব্যাপার ভাইয়া।
সব টাফ টাফ। এই যে
এই যে দেখেন খুব খুললে মেলে, আমি খুললে আনছি, খুললে মেলে দেখাইতেছি ভাইয়া, কোনোভাবে কোনো দিয়ে সমস্যা নেই গাড়িটা।
আচ্ছা
হ্যাঁ
ওকে, এটা পেপারস কি অবস্থা আছে বড় ভাই?
এটা কাগজপত্র ভরপুর, 1 বছর 2 বছর আছে, স্মার্ট কার্ডের মালিক, মহিলা মালিক, এটা যেই কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে ইনশাল্লাহ।
নাম ট্রান্সফার যে কোনো সময়। কত হলে বিক্রি করবেন?
এটা 5,10,000 টাকা আমি বলছিলাম, কিন্তু আপনার লাস্টে 5,05,000 বলছেন।
5,000, 5 লাখ, 5 লাখ, 5 লাখ 5।
হ্যাঁ 5,05,000 ইনশাল্লাহ।
ওকে আচ্ছা, এই পাশে দেখে থাকা নিউ হিসেবের একটা জি করোলা,
হ্যাঁ এটা হলো জি করলা, 5-এর new shape G Corolla, AC touch, AC touch.
পাশে AC touch,
Japan থেকে যতগুলো এসকর জি করলা আসছে সবগুলো এসি টাচ।
এসি টাচ আসছে, রাইট।
হ্যাঁ এবং মনে করেন সামনের পিছনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল, সামনের পিছনের গ্লাস অরিজিনাল।
ওকে হ্যাঁ অরিজিনাল আছে। হ্যাঁ এই সিট কাভারগুলো তো নতুন।
আমি নিজে লাগিয়ে দিছি, আমি নিজে মনে করেন ড্যাশবোর্ডের সাথে ম্যাচিং করে 7,000 টাকা গেছে সিট কভার লাগাইতে হইলা, আমি লাগিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, সিট কাভারগুলো লাগানো, ব্যাক সাইডটা টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে না বড় ভাই?
হ্যাঁ ভাই, পি ব্যাক ক্যামেরা যা আছে টু জেড সব ওকে, এবং এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন 100 100 সবকিছু আছে।
ওকে 100 100 আছে।
এইগুলো ফিচারটা এগুলো দেখেন। হ্যাঁ
ঠিক আছে, মাশাআল্লাহ, কোনো কাজ নেই। হ্যাঁ বড় ভাই
কোনো কাজ নাই। এটা কিন্তু জুড়িটা দেখাইছেন না, আপনি সন্তুষ্ট যেভাবে কেউ দেখে না, তো আমি একটু দেখাই দিই। দেখছেন এখনো জুড়িটা দেখছেন, এই যে এখনো জুড়িটা দেখছেন, এবং এই যে পিছনে ব্যাগডালা জুড়িটা দেখেন, একটু একটু চুল পরিমাণ কোনো প্রবলেম আছে? দেখেন চুল পরিমাণ কোনো প্রবলেম নেই। দেখেন জুড়িটা চুল পরিমাণ কোনো প্রবলেম নাই ভাইয়া।
মাশাআল্লাহ।
এবং ভিতরে তো দেখাইছিলেন আপনি, দেখাইছিলেন না মানুষের কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, একটু আলো দেন, একটু আলো দেন, হালাল টাকা দিয়ে কষ্টের একটা গাড়ি কিনবে, দেখা শুইনা বুইজা বাসায় সবাই বৈশা দেখবে।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি,
এই সাইডটা দেখেন, দেখছেন এই সাইডটা আমি দেখাচ্ছি একটু খুলে, এই দেখেন, দেখছেন আমি খুললা দেখে আনি, আবার আমিও খুললা দেখাই।
মানে আপনি কেনার সময় খুলে নিয়ে আসেন,
হ্যাঁ এইভাবে, হ্যাঁ খুললে, হ্যাঁ এইভাবে সব আমার দেখে দিতে হবে। আমার কথা হচ্ছে আমরা গাড়ি পছন্দ হলে কিনবো আমি। দেখছেন, দেখছেন নি স্পেস আগাটাও কিন্তু নতুন অবস্থা ভাই এখনো, দেখছেন কোনোভাবে প্রবলেম নেই ভাইয়া কোনো গাড়িটা।
ভালো আছে।
হ্যাঁ
এটা 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
না না 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডে এসি টাচ, একবারে টানা বডি।
মালিক স্মার্ট কার্ডের মালিক, এসি টাচ,
আপনি, আমি তো ফেসবুক তো প্রথম লাইভও দেখাইছিলাম, দেখছেন জুড়িগুলো 100 100 জুড়ে দেখেন, এই যে খুঁড়িগুলো দেখেন, দেখছেন খুঁড়িগুলো কোনো চুল পরিমাণ কোনো স্পট নাই।
স্পট নাই।
হ্যাঁ দেখছেন, দেখেন, হ্যাঁ
আমি তারপরে বলি কি, সবসময় বলি যে গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখেন, এবং তখন আপনার দাম কম্পেয়ার করলে হয়তো বুঝতে পারবেন যে গাড়ির দাম কম না বেশি এবং গাড়িটা কন্ডিশনটা কেমন।
হ্যাঁ
ভাইয়া এটা তো 2006 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
কবে হ্যাঁ 9 রেজিস্ট্রেশন, জি করলা, অরিজিনাল জি করলা।
জি করেন,
বাংলাদেশে আবার মনে করেন না জি করলা বানায়, এটা সেই জি করলা না, অরিজিনাল জাপান থেকে জি করলা আসছে, সেই জি করলাই আছে।
একদম ছোট করে বলে দেন ভাই,
একবারে ছোট করে আমি তখনও বলছিলাম যে 12 লাখ 10 হাজার টাকা আমি বলে দিয়েছিলাম।
12 লাখ 10।
12 লাখ 10 আসলে কিন্তু সীমিত লাভে আমি বলছি। তারপরে যদি কোনো ভাইয়া যদি আসে, আমি কিছুটা সম্মান করব।
সম্মান করবেন।
জি।
ওকে, Business 99 বাইরে সবসময় সম্মান করতে হইব।
হ্যাঁ, জি জি, সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা একটা এক্সিও দিব, চমৎকার একটা এক্সিও, কারণ অনেকেই বাজেটের সাথে মিলাতে পারেন না। আমি বলবো যে কম বাজেটের ভিতরে একটা চমৎকার এক্সিও নিয়ে আসছে আমাদের মাসুদ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
ভাই, এটার মডেল কত?
এই জন্য আপনি মনে করেন যে ঢাকা মেট্রো গ 31 87 06, দেখছেন নি?
7-এর মডেল 06। দেখছি দেখছি।
আপনার এই জন্য এত সুন্দর। এটা সব কিনতে ভাই 100 100। এবার বুঝাই আমি একটু, এদিকে দাঁড়ান, আমি একটু বুঝাই। সিরিয়াল দিক দিয়ে 100 100, রেজিস্ট্রেশন হয়েছে 11-তে, 100 100, push start, AC touch, position headlight এবং অরিজিনাল সিভিটি গিয়ার, সামনের পিছনে গ্লাস একেবারে অরিজিনাল, এখন অরিজিনাল।
আচ্ছা, এখন অরিজিনাল, এবং এটা কিন্তু প্রজেকশন লাইট, এই প্রজেকশন লাইট, এবং এটাতে এসি কিন্তু টাচ, পুশ স্টার্ট, আমি দেখাই দিতেছি অপশনগুলো।
হ্যাঁ, পজিশন দেখছেন নি? হ্যাঁ, এসি টাচ, পুশ স্টার্ট,
এই যে এসিটা সফট টাচ পাবেন এবং পুশ স্টার্ট, হ্যাঁ, এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, মনিটর, হ্যাঁ।
সিট কাভারগুলো নতুন লাগানো আছে।
আপনার এই যে মনে করেন যে পাওদানিটা দেখছেন, হ্যাঁ জালে, এটা কিন্তু এই যে এক জিও জাপান থেকে যে অবস্থা এখন ওই অবস্থা আছে, ওই অবস্থা আছে মালটা, দেখছেন?
এটা কি জলে রাত্রে ভাই? ওইটাই আছে, রাইট। এই যে দেখেন ডোরের পেটগুলো দেখেন, ফেব্রিক্স গুলো মাশাআল্লাহ 100 100।
হ্যাঁ দেখেন এখনো 100 100 ভাইয়া।
এবং সিলিং, সিট কাভার, স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে ভাইয়ের, অবশ্যই আপনারা দাম নিয়ে কথা বলতে পারবেন এবং আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
দূর দূরান্ত থেকে যারা আসেন ফোন দিয়ে আসবেন।
এটা ভিতরে ব্যাকলাইট একটু দেখাই।
এই যে দেখেন গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, আর অরিজিনাল এক গ্লাস ভাইয়াকে বলি কি, অরিজিনাল গ্লাস। আপনি একটু ব্যাকলাইটটা দেখেন ভাইয়া, দেখেন এখনো জুড়িগুলো দেখছেন, দেখছেন খুব 100 100 জুড়ি, দেখছেন এখনো 100 100 জুড়ি, দেখছেন? একটু খুলে দেখাই, আমি তো খুলে আনি সবার সময়, আবার খুলে দেখে একটু আলো দাও ভাইয়া। মানুষের কষ্টের টাকা হালাল টাকা একটা গাড়ি কিনবে, দেখা শুই না বুঝা নিবে, দেখছেন? যদি গাড়ি জিততে যায় তাহলে সবসময় যে গাড়ি আর নারী ভাই, গাড়ি আর নারী, ঘরের ভিতরে নারী যদি জিততে যায় তাহলে তার কপাল সাঙ্গা, বিশ্বের সব জায়গায় গেলে সে সাঙ্গা, বুঝতে পারছেন? গাড়ি আর নারী, এটা মুরব্বীরা বলতো, গাড়ি আর নারী যে জিতবে সে বিশ্বের সব জায়গায় জিতবে ভাইয়া। কথা তো বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সাইডটা দেখেন ভাই, এই দেখেন, দেখছেন এখন, এই দেখেন, দেখেন 100 100, দেখছেন ভাইয়া? দেখছেন এখনো জাপান থেকে যে অবস্থা আসছে ভাইয়া। এই সাইডটা দেখেন একটু কষ্ট করে, এই সাইডটা দেখেন, এই দেখছেন আলো দিয়ে দেখেন, একেবারে জাপান থেকে যে অবস্থা ওই অবস্থা, কোনো চুল পরিমাণ মাইন নাই। আমি আবারও বলি, মাইট দেখাইতে পারলে তিনোটা গাড়িতে মাইট দেখাইতে পারলে গাড়ি ফ্রি।
মারি দেখাতে পারলে গাড়ি ফ্রি।
এটা রেকর্ডিংটা আমার কাছে নিয়ে আসবে যদি দেখাইতে পারে। এই দেখেন জুড়িটা দেখেন, ব্যাগডালা জুড়িটা দেখেন, যদি মার খাইতে এরকম 100 100 জুড়ি থাকলো না, দেখছেন 100 100 চুল পরিমাণ কোনো ঝুড়ি নেই।
এটা মডেল 7, রেজিস্ট্রেশন 11, AC soft touch, push start, papers update, engine gear box check করে নিতে পারবেন।
হ্যাঁ, 11, হ্যাঁ হ্যাঁ, update, হ্যাঁ,
সামনে পিছনে glass side original।
Original CVT gear,
দাম থাকবে মাত্র
মাত্র 12,40,000 টাকা কমাই দিলাম।
12 লাখ 40, 12 লাখ 40, 7-এর এক্সিও, 2005-এর জি করলা 12 লাখ 10, 110, 1500 সিসি, অল অটো, দাম 5,05,000 টাকা।
জি, হ্যাঁ। 1500 সিসি। হ্যাঁ।
আর এই গাড়িগুলা এসে দেখার জন্য অনুরোধ থাকবে, ফিজিক্যালি এসে দেখবেন, চালাবেন, আর লোকেশনটা ভাইয়া বলে দিবেন।
ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদ মোড়ে আসলেই ওখান থেকে রিক্সা ড্রাইভার বলবে আমি নবোদয় লোয়ার গেট যাব, এখানে আমার showroom.
Okay, thank you very much. Masud ভাইকে ধন্যবাদ, যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে অন্য পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।